বন্ধুরা, আপনারা কি জানেন জঙ্গলি কুকুর এতটাই ভয়ঙ্কর যে এরা জঙ্গলের রাজা সিংহকেও ভয় করে না। এরা দলবদ্ধভাবে সিংহের উপরে হামলা করে দেয় তাকে মারার জন্য। শুধু তাই নয়, এরা এতটাই হিংস্র এবং নির্দয় প্রকৃতির যে এরা যে কোনো জন্তুর বা পশুকে জ্যান্ত অবস্থাতেই ছিঁড়ে খেতে শুরু করে। এমনকি জ্যান্ত অবস্থাতেই তারা মুখ দিয়ে টেনে হিঁচড়ে মাঝখান থেকে দুফাঁক করে দেয়। আজকের এই ভিডিওতে আপনারা এমনই বেশ কিছু দৃশ্য দেখতে পাবেন, তাই ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সাধারণত এই জঙ্গলি কুকুর সাউথ আফ্রিকার জঙ্গলে দেখতে পাওয়া যায়, আর এই কারণে এদেরকে আফ্রিকান ওয়াইল্ড ডগও বলা হয়ে থাকে। এরা লম্বায় প্রায় 24 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয় এবং ওজনে 18 থেকে 36 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এদের গায়ের রং এক রকমের হয় না। বেশিরভাগ জঙ্গলি কুকুরের গায়ে খুবই কম লোম থাকে। এদেরকে দূর থেকে দেখলে ভীষণ ভয়ঙ্কর দেখতে লাগে। এরা একে অপরের সঙ্গে এমনভাবে দলবদ্ধভাবে থাকে যে সামনে থাকা শিকারের উপরে যখন হামলা করে তখন জয় এদেরই হয়। এই জঙ্গলি কুকুর প্রায় প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। শুধু তাই নয়, এরা দলবদ্ধভাবে শিকার করে। যখন শিকার ক্লান্ত হয়ে পড়ে তখন সেখানেই তাকে জ্যান্ত ছিঁড়ে খেয়ে নেয়। এবার আপনারা যদি এই কুকুরকে পোষ মানাতে চান তাহলে সেই চিন্তাভাবনা আপনাদের সব থেকে বড় ভুল হবে, কারণ এরা পোষ মানানো অন্যান্য কুকুরের মতো নয়। জঙ্গলি কুকুর ভার্সেস চিতাবাঘ। বন্ধুরা, এই জঙ্গলি কুকুর এমন এক ধরনের হিংস্র এবং নির্লজ্জ কুকুর যে এরা খাবার খাওয়ার জন্য যে কারোর উপরে হামলা করে দিতে পারে। যেমন এখানে এই তিনটি চিতাবাঘ তাদের শিকারকে বেশ আরাম করে খাচ্ছিল, কিন্তু এই দৃশ্যটি একদল জঙ্গলি কুকুর দেখতে পাওয়া মাত্রই তাদের খিদে আরও বেড়ে যায়, যার ফলে তারা চারিদিক থেকে এই চিতাবাঘগুলিকে ঘিরে ডাকতে ডাকতে তাদের দিকে আরও উত্তেজিত হয়ে এগিয়ে যায় এবং তারা চিতাবাঘগুলির সামনের দিকে এগিয়ে আসতে থাকে। কিন্তু চিতাবাঘ তিনটি তাদের সংখ্যা বেশি দেখে সেখান থেকে পালাবার চিন্তা ভাবনা করে, কারণ তাদের মধ্যে যদি একলা কেউ তাদের হাতে ধরা পড়ে তাহলে তাদের শিকারের সাথে সাথে তারা নিজেরাও জঙ্গলি কুকুরগুলির শিকার হয়ে যাবে। এই কারণে তারা সেখান থেকে মনে মনে লেজ গুটিয়ে পালিয়ে যায় এবং তাদের খাবারটিকে কোনো রকম মেহনত না করেই জঙ্গলি কুকুরগুলি কবজা করে নেয় এবং তাদের সেই দিনের পার্টি বিনা পরিশ্রমেই হতে থাকে। Wild dog versus wild dog. যেরকম সাধারণ এলাকাতে একটি জায়গার কুকুর অপর জায়গার বা অপর পাড়ার কুকুরকে দেখতে পারে না, তেমনি এই জঙ্গলি কুকুর তাদের অপর বিপক্ষ দল জঙ্গলি কুকুরদের সহ্য করতে পারে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অন্য বিপক্ষ দল থেকে পালিয়ে আসা কুকুরগুলিকে কিভাবে এই জঙ্গলি কুকুরগুলি দলবদ্ধভাবে ঘেরাও করে দাঁড়িয়ে রয়েছে। এই জঙ্গলি কুকুরগুলি দলবদ্ধভাবে অপর কুকুরটিকে এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে যে এটা দেখে নিশ্চিত রূপে বোঝা যাচ্ছে যে ওই একলা কুকুরটির আত্মা পর্যন্ত কেঁপে উঠেছে ওই মুহূর্তে, কারণ তাকে বাঘ কিংবা সিংহের মতো এক জায়গায় কামড়ে মেরে ফেলে ছিঁড়ে খাওয়া তো দূরের কথা, তাকে জ্যান্ত অবস্থাতেই এই দলবদ্ধ কুকুরগুলি টেনে টেনে কামড়ে ছিঁড়তে শুরু করেছে। একজন কেউ পা ধরে টানছে, একজন কেউ গলার মাংস ধরে টানছে, আবার কেউ তার লেজ ধরে টানছে। ধীরে ধীরে সেই জায়গায় আরও জঙ্গলি কুকুর এসে হাজির হয় এবং তারা তাদের শরীরের সম্পূর্ণ জোর দিয়ে এমন টানাহেঁচড়া করতে শুরু করে যে সেই অপর একটি জঙ্গলি কুকুরের দেহ মাঝখান থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়ে দলবদ্ধ জঙ্গলি কুকুরগুলির মুখে কম বেশি করে মাংস চলে যায়। তবে এরা এটা কখনোই ভেবে দেখেনি যে তারা যাকে ছিঁড়ে খাচ্ছে সে তাদের মধ্য থেকেই একজন ছিল, কিন্তু অপর দলের মেম্বার ছিল। জঙ্গলি কুকুর ভার্সেস সিংহ। বন্ধুরা, এই জঙ্গলি কুকুরগুলি এতটাই নির্ভীক যে এরা না বুঝেই সিংহের শিকার করতে চলে গেছে। কিন্তু তাদের এই সিদ্ধান্ত ভুল ছিল, কারণ যখনই এই জঙ্গলি কুকুরগুলি একটি সিংহকে দেখতে পেয়ে তার দিকে এগিয়ে আসতে থাকে, তখনই সেই জায়গায় অপর একটি সিংহ এসে জোরে হুঙ্কার দেয়, যার ফলে জঙ্গলি কুকুরগুলি পিছিয়ে গেলেও সেই চিৎকার শুনে তারা লাফালাফি করতে থাকে এবং তারা আবারও চেষ্টা করতে থাকে। কিন্তু সিংহটির মাথা গরম ছিল, যার ফলে সেই সিংহটি তাদের দিকে তেড়ে যায় এবং এদিকে দলবদ্ধভাবে থাকা জঙ্গলি কুকুরগুলি বুঝতে পারে যে তাদের আশাটা ভুল হয়েছে, যার কারণে তারা কোনো রকমভাবে নিজেদের প্রাণ বাঁচাবার তাগিদে দৌড়াতে শুরু করে দেয় এবং তাদের মধ্য থেকে একটি জঙ্গলি কুকুর দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং শেষমেশ সিংহের মুখে আটকে পড়ে। তারপর তার অবস্থা কি হলো সেটা নিশ্চয়ই আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। জঙ্গলি কুকুরগুলি তার সাথীর মৃতদেহ সিংহের মুখে ঝুলতে দেখেও তারা কিছুই করতে পারে না। এবারে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে তারা দলবদ্ধভাবে থাকলে কি হবে, জঙ্গলের রাজা তো রাজার মতোই ব্যবহার করবে, তাই না? জঙ্গলি কুকুর ভার্সেস গাজেল। বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুটি জঙ্গলি কুকুর কিভাবে এই গাজেলটিকে পিছন দিক থেকে কামড়ে ধরে রেখেছে। এই জঙ্গলি কুকুরগুলি এতটাই মজবুতের সঙ্গে কামড়ে ধরে রেখেছে, গাজেলটি দু পা এগিয়ে গিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা ব্যর্থ হয়ে যায়। শুধু তাই নয়, এই গাজেলটি পুনরায় তার শরীরের সকল শক্তি একত্রিত করে এই জঙ্গলি কুকুরগুলির থেকে পালাবার চেষ্টা করতে থাকে, কিন্তু পালাতে পারে না। শেষমেশ দেখা যায় জ্যান্ত অবস্থাতেই গাজেলটির কিছু মাংস নিচে ঝুলতে থাকে, অর্থাৎ এই জঙ্গলি কুকুরগুলি তাকে জ্যান্ত ছিঁড়তে সক্ষম হয়েছে। এরপর আর কি, গাজেলটি আর নিজেকে সামলাতে পারে না, সর্বশেষে মাটির মধ্যে আছড়ে পড়ে। কিন্তু তখনও গাজেলটি মরেনি। যখন দূর থেকে আরও বেশ কিছু জঙ্গলি কুকুর দেখতে পায় একটি শিকার পড়ে রয়েছে, তখন তারা সেখানে আনন্দ করে ছিঁড়ে খেতে চলে আসে। এবার কল্পনা করে দেখুন এই গাজেলটির কতটা কষ্ট হচ্ছিল যখন এই জঙ্গলি কুকুরগুলি তাকে জ্যান্ত ছিঁড়ে খাচ্ছিল। জঙ্গলি কুকুর ভার্সেস মহিষ। বন্ধুরা, এখানে একদল জঙ্গলি কুকুর যেই দেখতে পায় একদল মহিষ তাদের বাসার দিকে এগিয়ে আসছে, তখনই তাদের উপরে হামলা করে দেয়। কিন্তু তাদের মধ্যে থাকা একটি বাচ্চা মহিষ পিছনে পড়ে যায়। বাচ্চাটির করুণ অবস্থা দেখে বাচ্চাটির মা তাকে বাঁচাবার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছু জঙ্গলি কুকুর বাচ্চাদের মাকে তাড়াবার চেষ্টা করতে থাকে। কিন্তু একজন মা কি এত সহজে হার মানে? সেই মাটি আবারও চেষ্টা করতে থাকে তার নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য, কিন্তু জঙ্গলি কুকুরগুলি ভীষণ বিরক্ত হয়ে যায় বাচ্চাটির মায়ের দাপাদাপিতে, যার ফলে তারা একত্রিত হয়ে বাচ্চাদের মাকে সেখান থেকে কামড়ে কামড়ে তাড়িয়ে দেয়। সর্বশেষে সেই বাচ্চাটিকে জঙ্গলি কুকুরগুলি বেশ আরাম করে ছিঁড়ে খেতে লেগে যায়, আর এই হিংস্র পশুর কাছে একটি মাও হার মেনে যায়।
জঙ্গলি কুকুর ভার্সেস ইম্পালা। বন্ধুরা, এখানে এই জঙ্গলি কুকুরগুলির চতুরটা একবার দেখুন। এই দুই জঙ্গলি কুকুর এই নদী পার করে যখন কিনারায় এসে পৌঁছায় তখন তারা দেখতে পায় একটি ইম্পালাকে। ইম্পালাও সেই জঙ্গলি কুকুরগুলিকে দেখে সামান্য পিছু হটে যায় এবং নিজেকে রক্ষা করার জন্য জলের মধ্যে নেমে পড়ে। কিন্তু এই হিংস্র জঙ্গলি কুকুরগুলি সেই জল থেকেই টানতে টানতে তাকে কিনারার দিকে নিয়ে আসে। এরপর সেই দুটি জঙ্গলি কুকুর আর সময় নষ্ট না করে তাকে ছিঁড়ে খেতে শুরু করে দেয়। আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে এই জঙ্গলি কুকুরগুলি যে ইম্পালার শরীর ধরে টানছে সেটা শিকার করা ইম্পালা নয়, বরং শিকার করা ইম্পালার যে তখনও পর্যন্ত জন্ম নেয়নি। এর মাধ্যমে এটা বোঝা যায় যে এই ইম্পালাটি প্রেগনেন্ট অবস্থায় ছিল। সত্যি এই করুণ দৃশ্য একেবারে বুক কাঁপিয়ে দেয়। এরপর তাদের মধ্যে একটি জঙ্গলি কুকুর সদ্যজাত ভ্রূণ ইম্পালাটিকে অন্য জায়গায় নিয়ে চলে যায়। বাকি দলবদ্ধ জঙ্গলি কুকুরগুলি সেই মা ইম্পালাকে ছিঁড়ে খেতে থাকে। জঙ্গলি কুকুর ভার্সেস হরিণ। বন্ধুরা, এখানে দলবদ্ধ জঙ্গলি কুকুর একদল হরিণকে দেখতে পায়, যার ফলে তারা সেই দলবদ্ধভাবে থাকা হরিণের পিছনে ধাওয়া করে। এই দৌড়াদৌড়ির চক্করে একটি হরিণ তার দল থেকে আলাদা হয়ে যায় এবং এই ঘটনাটি জঙ্গলি কুকুরগুলি দেখতে পেয়ে যায়, যার ফলে সেই কুকুরগুলি হরিণের দলের পিছনে দৌড়ানো বন্ধ করে দেয় এবং সেই একলা হরিণটির পিছনে দৌড়াতে থাকে। এরপর দৌড়াতে দৌড়াতে হরিণটি নদীর জলে গিয়ে ঝাঁপ মেরে দেয় আর সেখানে সাঁতার কাটতে কাটতে এপার থেকে ওপারে যেতে থাকে। হরিণটি মনে করে যে এবার হয়তো সে বেঁচে যাবে, কারণ সে জলের মধ্যে আছে। কিন্তু তার এই ধারণা সম্পূর্ণ ভুল ছিল, কারণ এই জঙ্গলি কুকুরগুলি জলের মধ্যে অনায়াসেই সাঁতার কাটতে পারে। আর প্রমাণস্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন জলের মধ্যে কিভাবে লাফিয়ে লাফিয়ে জঙ্গলি কুকুরগুলি হরিণটির দিকে এগিয়ে যাচ্ছে। এরপর দলবদ্ধভাবে থাকা জঙ্গলি কুকুরগুলির মধ্যে একটি কুকুর হরিণটিকে ধরে ফেলে এবং তাকে কিনারার দিকে টেনে নিয়ে আসে। তারপর সেখানে জঙ্গলি কুকুরের দল এসে জমায়েত হয় এবং সকলে মিলে হে হে করে সেই হরিণটির মাংস ছিঁড়ে খেতে শুরু করে। জঙ্গলি কুকুর ভার্সেস ওয়ার্থগ। আপনাদের মধ্যে হয়তো অনেকেই বুঝতে পারছেন না যে এই ওয়ার্থগ জন্তুটা আবার কি। যারা জানেন না তারা আজকে জেনে নিন। এই ওয়ার্থগ হলো শুকরের মতো এক প্রজাতি, আবার অনেকে এদেরকে জঙ্গলি শুকরও বলে থাকে। তবে এই জঙ্গলি কুকুরগুলি কাদের কথা শুনবে, তারা তো তাদের শিকার করেই ছাড়বে। যখন এই জঙ্গলি কুকুরগুলি শিকারের উদ্দেশ্যে জঙ্গলে ঘোরাঘুরি করছিল তখন তারা দেখতে পায় একটি ওয়ার্থগ ঘোরাঘুরি করছে। তাকে দেখতে পাওয়া মাত্রই জঙ্গলি কুকুরগুলি তার পিছনে লেগে পড়ে তাকে শিকার করার জন্য। এদিকে ওয়ার্থগ নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। নিজেকে বাঁচানোর জন্য একটি গর্তের মধ্যে মুখ লুকিয়ে ঢুকে পড়ে। কিন্তু এই ওয়ার্থগটির ধৈর্য খুবই কম ছিল, যার ফলে যেই না গর্ত থেকে বাইরে দেখতে গেছে অমনি জঙ্গলি কুকুরগুলি তার উপর হামলা করে। তাকে নিয়ে সকলে পার্টি করতে লেগে পড়ে। জঙ্গলি কুকুর ভার্সেস হাতি। বন্ধুরা, এবার দেখুন জঙ্গলি কুকুরগুলির কতটা সাহস। এরা এমন একজনের উপরে হামলা করার পরিকল্পনা করে যাকে দেখা মাত্রই জঙ্গলের রাজা সিংহ পর্যন্ত ভয়ে পালায়। জঙ্গলের সেই জন্তুটি আর কেউ নয়, সেটা হলো হাতি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে দলবদ্ধভাবে জঙ্গলি কুকুরগুলি হাতিটির উপর হামলা করার চেষ্টা করছে। কিন্তু এই হাতিটি হরিণের মতো নিরীহ নয়, সেও তাদের কিভাবে আতঙ্কে রেখে দিয়েছে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রথমের দিকে জঙ্গলি কুকুরগুলি ভয় পেয়ে এক জায়গায় জড়সড় হয়ে গেলেও দ্বিতীয়বার আবারও চেষ্টা করে, কিন্তু সেখানেও তারা হাতিটিকে শিকার করতে পারে না। এদিকে হাতিটি অনায়াসেই নিজের মতো সেখানে জল খায়। জঙ্গলি কুকুরগুলিকে ভয় দেখাবার জন্য হাতিটি কিছুটা জল তাদের দিকে ছিটিয়ে দেয়। শেষ পর্যন্ত জঙ্গলি কুকুরগুলি হাতিটিকে কিছুই করতে পারে না, কারণ তারা এটা ভালোভাবেই জানে যে যদি কেউ ভুলবশত হাতির সামনে চলে যায় তাহলে সেই হাতির পায়ের শটে তাদের জীবন সেখানেই শেষ হয়ে যেতে পারে। তারা দলবদ্ধভাবে থেকে শেষ চেষ্টা করেও কিছুই করতে পারে না। এই জন্যেই বলে যাই কাজ করো না কেন একটু ভেবেচিন্তে করা উচিত, কারণ যাকে জঙ্গলের রাজা ভয় পায় তাকে হারানো অতটাও সহজ নয়। জঙ্গলি কুকুর ভার্সেস চিতাবাঘ ভার্সেস হাইনা ভার্সেস ইম্পালা। বন্ধুরা, এবার আপনারা দেখবেন এই বিশেষ ধরনের মজাদার ভিডিও ক্লিপ। এখানে একটি চিতাবাঘ একটি ইম্পালাকে শিকার করে, কিন্তু ঠিক তখনই একটি জঙ্গলি কুকুর সেই চিতাটির খাবারের উপরে কবজা করার জন্য সেখানে পৌঁছে যায়। সেই জঙ্গলি কুকুরটিকে দেখে চিতাবাঘটি রেগে গিয়ে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে যেই চিতাবাঘটি তার শিকার করা খাবারটির উপরে ঝুঁকে পড়ে তখনই দেখতে পাই সেই জঙ্গলি কুকুরটি তার সাথীকে ডেকে নিয়ে এসেছে। এই দৃশ্য দেখে চিতাবাঘটি কোনো রকমভাবে ভয় পেয়ে যায়, যার পরে সে তাড়াহুড়ো করে নিজের খাবারটিকে নিয়ে গাছের উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু দলবদ্ধভাবে জঙ্গলি কুকুরগুলি এমনভাবে চিতাবাঘটির উপর হামলা করে দেয় যে চিতাবাঘটি নিজেকে কোনো রকমভাবে বাঁচিয়ে গাছের উপরে উঠে যায় এবং তার শিকার সেখানেই পড়ে থাকে। যার পর জঙ্গলি কুকুরগুলি চিতাবাঘটির শিকার করা খাবার খেতে লেগে পড়ে। ঠিক তার কিছুক্ষণ পরেই সেখানে হাজির হয়ে যায় হাইনার দল। এরপর সেই হাইনাগুলি জঙ্গলি কুকুরগুলিকে সাইড করে দিয়ে নিজেরা খেতে লেগে পড়ে, আর জঙ্গলি কুকুরগুলি আশপাশ থেকে চিৎকার করে ডাকতেই থেকে যায়। বেচারা চিতাবাঘটি গাছের উপর থেকে বসে এই দৃশ্য কেবলমাত্র দেখতে থাকে। বন্ধুরা, এই ছিল জঙ্গলি কুকুরের কিছু আক্রমণাত্মক ঘটনা। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন আর নিচে কমেন্টে আপনাদের মতামতটি জানিয়ে দেবেন। যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.